কোনো ব্যক্তি আপনাকে কি প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দিয়ে দিচ্ছে কিনা দেখুন তো। আবেগ ও গভীরতা অনেক বাড়বে। প্রেমে একে অপরের প্রতি আকর্ষণ বেশি অনুভব করবেন। যারা সিঙ্গেল তাদেরও কারো না কারো প্রতি বিশেষ টান তৈরি হতে পারে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং যোগাযোগের কিন্তু ভালো হবে। অনেকের প্রেমে পরিবারের সমর্থনও পাওয়া যাবে। অক্টোবর মাস সিংহ রাশির প্রেম জীবনে আবেগ, ঘনিষ্ঠতা এবং পরীক্ষা থাকছে। সিঙ্গেলদের নতুন সম্পর্ক জড়াতে পারেন। নমস্কার নমস্কার। আজকে বলবো সিংহ রাশির প্রেম রাশিফল অক্টোবর মাসকে নিয়ে। অক্টোবর মাসে সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের রিলেশন, সম্পর্ক, প্রেম, ভালোবাসা কেমন যেতে চলেছে। অক্টোবর মাসে রিলেশন সম্পর্কে বিশেষ জটিলতা, বিশেষ ডিস্টারবেন্স, বিশেষভাবে অক্টোবর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের মধ্যেও না ছোটোখাটো অশান্তি, গণ্ডগোল, ছোটোখাটো প্রবলেম কিন্তু দেখতে পাচ্ছি। এইবার বলবো বিভিন্ন রকমভাবে অক্টোবর মাসের কোন অবস্থানে বিভিন্ন রকমভাবে আপনাকে ডিস্টারবেন্স দেবে সিংহ রাশির জাতক জাতিকারা। একদম রবি গ্রহ গোচরের অবস্থান বলি, রবি গ্রহ সতেরোই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে থাকবে, এরপর বৃশ্চিকে প্রবেশ করবে। আপনার রাশির মালিক রবি, সে কিন্তু বৃশ্চিকে প্রবেশ করবে। শুক্র যা প্রেমের প্রধান কারক, সেই গ্রহ তেসরা অক্টোবর থেকেই বৃশ্চিকে অবস্থান করবে। তাহলে কি হচ্ছে যে রবি গ্রহ তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে যাচ্ছে, শুক্র সেও তেসরা অক্টোবর শুক্রতে যাচ্ছে। বিশেষভাবে গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখার দরকার আছে এই সময় সম্পর্ককে। কোনো না কোনো ছোটোখাটো কারণে অশান্তি বেজে যেতে পারে। মঙ্গল থাকছে কন্যা রাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে স্থিতি থাকবে, শনি কুম্ভ রাশিতে এবং বিপরীত অবস্থা থেকে সম্পর্কের কিন্তু পরীক্ষা নেবে।
গ্রহরাজ শনি বিশেষভাবে কিন্তু একটা জিনিস বলি, রবি গ্রহের শত্রু হচ্ছে শুক্র আর শনি। সেই দুটো গ্রহ কিন্তু বিশেষ করে ডিস্টারবেন্স দেবে এই সম্পর্কের মধ্যে অক্টোবরে। রাহু মীন রাশিতে থাকছে, কিছুটা বিভ্রান্তি আনতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমাদের YouTube channel Astro with Shekhar, পুরো ভিডিওটা দেখুন প্রথম সপ্তাহ থেকে লাস্ট চতুর্থ সপ্তাহ পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই অক্টোবর মাসের রিলেশন, সম্পর্ক আর ভালোবাসার জায়গাটা। কোনো ব্যক্তি আপনাকে কি প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে দিয়ে দিচ্ছে কিনা দেখুন তো। কোনো ব্যক্তি আপনাকে প্রতিশ্রুতি দেওয়ার পরে আপনার সাথে খারাপ ব্যবহার করছে কিনা দেখুন তো। সব কিছু পুরো ভিডিওটা দেখি, প্রথম থেকে দেখব, একদম মাসের শুরু থেকে, এক থেকে দশই অক্টোবর। এই সময় বৃশ্চিকে শুক্র বৃশ্চিকে প্রবেশ করছে, আবেগ ও গভীরতা অনেক বাড়বে। প্রেমে একে অপরের প্রতি আকর্ষণ বেশি অনুভব করবেন এবং যারা সিঙ্গেল তাদেরও কারো না কারো প্রতি বিশেষ টান তৈরি হতে পারে। তবে বেশি আবেগে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কিন্তু আপনাকেই সমস্যায় ভুগতে হবে। এরপরে বলবো এগারো থেকে কুড়ি অক্টোবর, এই সময় রবি থাকছে তুলা রাশিতে, যার ফলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং যোগাযোগের কিন্তু ভালো হবে। ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সুযোগ আসছে। দাম্পত্য জীবনে যারা আছে বেশ শুভ, একসঙ্গে কাটানোর সময় আনন্দ বিশ্বাস বাড়বে। কিন্তু অনেকের প্রেমে পরিবারের সমর্থনও পাওয়া যাবে। পরিবার থেকে আগে মান ছিল না, সেই জায়গাটাও কিন্তু তৈরি হবে। একুশ থেকে একত্রিশে অক্টোবর, একুশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করার সম্পর্কে কিছুটা চাপ আসবে। সঙ্গীর কাছ থেকে বেশি প্রত্যাশা রাখলে হতাশা হতে হবে এই সময়। রাহুর প্রভাবে অনেকটা বিভ্রান্তি বোধ করতে হবে আপনাকে, এবং তাই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন।
তবে বৃহস্পতির কৃপায় বৃহস্পতি কৃপায় বাড়বে কিন্তু অনেক কিছু। তবে বড় কোনো বিচ্ছেদ বা ক্ষতি হবে না, বৃহস্পতি কিন্তু সাপোর্ট করবে, এইটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। বরং সিরিয়াস আলোচনা হতে পারে, ভবিষ্যতের পরিকল্পনাকে স্পষ্ট করবে এই সময়ের গ্রহগত সঞ্চার। এবং অক্টোবর মাস সিংহ রাশির প্রেম জীবনে আবেগ, ঘনিষ্ঠতা এবং পরীক্ষা থাকছে, একসঙ্গে আনবে বিভিন্ন রকম প্রতিশ্রুতিমূলক কথাবার্তা। সিঙ্গেলদের নতুন সম্পর্ক জড়াতে পারেন, ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য কিন্তু বোঝাপড়া ও বিশ্বাস ধরে রাখা খুব জরুরি। যারা সম্পর্কের মধ্যে অলরেডি আছেন সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে শেষ ভাগে ধৈর্য ও শান্তি বজায় রাখতে পারলে সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে সিংহ রাশির জন্য অক্টোবর মাসের প্রেম রাশিফল আশা করি মোটামুটি এভারেজ ভালোই। আর সবাইকে বলবো, নিজের সম্পর্ক অল টাইম লুকিয়ে রাখবেন। আর দাম্পত্য জীবনের সম্পর্ক বলুন, রিলেশন বলুন, বন্ধুত্ব সম্পর্ক রাখবেন। সম্পর্কের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক যদি থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ধুত্ব সম্পর্ক থাকে, সেই সম্পর্ক লং টাইম চলে। নমস্কার। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের YouTube channel Astro with Shekhar, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।